তামুক কিনার টেয়া নাই, গরু বেচার টেয়া আছে, টাঙ্গো তালা মারা থইছুন। মোবাইল কিনা দে, মোবাইল কিনা দে, মোবাইল কিনা দে।
হারামজাদা খারইস।
হারামজাদা, তোর মায়ের মোবাইল না কিনা দিলে কিন্তু ভালো মতো কই মারবাম। মোবাইল কিনা দে, মোবাইল কিনা দে।
ওই হারামজাদা, এই তোর আর কানা মধ্যে বাদ দেওয়ার লাগতো না, তোর ওই সিস্টাই কিনা দিয়াম আসালায়া।
প্রত্যেকটা মোবাইলের মধ্যে সরকারি 57% ট্যাক্স বয়াইছে, আর 3% বাড়াই দিয়া সাইডে মিল করে দিউন যায় না?
এ তো দিও নি যা, কলমের খেলা।
ও এ কাকা, নতুন মোবাইল কিনছুন? বাটন মোবাইল? আরে সমস্যা নাই, 57%।
স্যার, এই যে লুকাইতাছে, হুস করুন।
এ গেন্দা, খারো, মোবাইল কিনছ?
এলা মোবাইল কিনছো না? তোমার সে ছোট ছোট পোলাপান মোবাইল চালা, তুমি কেন নাকে?
এ হুনো, বাড়িত যা তোমার আব্বারে কওগা যেটা মোবাইল কিনা দিলে গা, কারণ ওইতে আমরা 57% ট্যাক্স পাইতাছি।
আব্বা, গেন্দা ধরে রয়েছে।
সর্বনাশ, গেন্দা ধরে মারবার উজাইছে, দৌড় দে, নাহলে পিটনা আমারই পড়তো না।